জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসি তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মানে 1 ডিসেম্বর থেকে একদম 15ই ডিসেম্বর পর্যন্ত জয় জয়কার। অর্থ, সম্মান, মান, কর্ম, স্মৃতি, নিজস্ব ব্যক্তিগত অর্থ, নিজস্ব সর্বদিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। সর্বস্ব দিক থেকে ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই সাকসেস দর্শক বন্ধু আপনি করতে পারবেন। এবার তুলার ক্ষেত্রে যে গ্রহগুলি একটা কানেকশন তৈরি করছে, ব্যবসার ক্ষেত্রে প্রচুর মুনাফা, অর্থ সেভিংস তো রয়েছে, সন্তান সুখে সুখী, প্রেমের মানে সুখে আগমন, একদম সন্তর্পণ প্রেমটি এখন পুষ্পটিত হবে, মানে সুপ্ত প্রেমটি এখন আপনার ক্ষেত্রে খোলসা হয়ে যাবে। সুপ্ত প্রেমের মুক্ত ভালোবাসা এই জায়গাটা কিন্তু তৈরি করছে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। কেন? এই রাহু রাহু নক্ষত্রে চলে এসেছে এবং শনিও চলে এসেছে মার্গী অবস্থায় এবং তার নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ, মানে বৃহস্পতি নক্ষত্র, মানে আপনার ষষ্ঠপতি নক্ষত্র, আপনার তৃতীয় পতি নক্ষত্র। তবে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে জয় জয়কার কেন হবে না? আপনার ক্ষেত্রে অ্যাট্রাকশন জায়গা, আপনার প্রতি আকর্ষণ করবার মতো একটা জায়গা, আপনাকে মানুষ চিনবে বা ব্যক্তিটা খুব তো সুন্দর একটা ব্যক্তিত্ব জায়গা, মানে একটা অ্যাট্রাকশন জায়গা। হয়তো দোকান খুলে বসেছেন, কার দোকানে কাস্টমার নেই, আপনার দোকানে কাস্টমার চলে এলো, কাউরির কাজ নেই, আপনাকে দেখে বলছে ঠিক আছে তোমায় দেখে কাজ দেবো। এই যে জায়গাটি, ভালো শিল্পী, ভালো গায়ক, একটা পারফরমেন্স করার একটা জায়গা। কেন একেই শনি রাজকারক গ্রহ সেই মার্গী হয়ে গেছে, তার আবার দৃষ্টি থাকছে মানে দ্বিতীয়, মানে যোগাযোগ সৃষ্টি করবে প্রচুর লোকের সহিত, প্রচুর লোক আপনাকে চিনলো, জানলো, সম্মান দিল, এনার্জি লেভেল হাই বেড়ে গেল, আমার দ্বারাই করা সম্ভব, আমি পারবো, আমি সম্ভবকর জায়গায় রয়েছি। মানে অর্থের কথা ছেড়েই দিলাম, অর্থ তো আসবে, হুড় হুড় করে অর্থ আসবে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে অর্থ হুড় হুড় করে আসবে, ট্রানজিট ফল তাই বলছে। বাকি ব্যক্তিগত জন্মচার্ট কি বলছে আমি জানি না আপনার। এখন দেখছি অর্থের কিন্তু মালামাল, এই অর্থ, মান, যশ, প্রতিপত্তি আপনার ক্ষেত্রে মুখর হয়ে রয়েছে। কারণ হচ্ছে এই আপনার একাদশপতি তৃতীয়, অর্থ জমতে বাধ্য, অর্থ আপনার জমবেই, এটাই নিয়ম। তবে নক্ষত্র ভিত্তিক কিছু নিয়ে আসতে হবে। এই নক্ষত্র কথা বলে বলে না অমুক স্টার, মানে স্টারটা খুব ভালো, স্টারই হচ্ছে নক্ষত্র।
তার মানে আপনার ক্ষেত্রে যে একাদশপতি রবি মানে কার নক্ষত্রে গমন করছে, আপনার মিত্র নক্ষত্র নাকি মানে শত্রু নক্ষত্র? তাহলে আপনাকে কি হবে জন্মচার্ট, তার মানে আপনার নবতারা চক্র বিচার করতে হবে, স্বর্ণালী চক্র বিচার করতে হবে, নবাংশ, দশমাংশ, সপ্তমাংশ বিচার করতে হবে। সেটা আপনি বোঝেন না, সেটা জ্যোতিষী অবশ্যই বোঝে, যে অভিজ্ঞ জ্যোতিষী সে আপনাকে বলে দেবে। মানে যারা ঘুরে ঘুরে কর্ম করছেন, যে কোনো কর্ম ঘুরে ঘুরে, ম্যাক্সিমাম দেখুন যারা রিপ্রেজেন্টেটিভ বা জোম্যাটো বয় বা ফ্লিপকার্ট বা অ্যামাজন যারা কর্ম করছেন, বা ইন্স্যুরেন্স জাতীয় কোনো কর্ম করছেন বা ইন্স্যুরেন্স বিক্রি করছেন, আপনি বলুন তো আপনার গৃহ কি সুখ পাননি? নতুন গৃহ কি নির্মাণ করেনি? নতুন গৃহ বা বাস্তুযোগ বা যাগযজ্ঞ করেনি? বাস্তুতে নতুন বাস্তু তৈরি করেননি? মানে এখন মানে নতুন বাস্তুতে ঢোকার একটা আগমন রয়েছে আপনার। আরে ভাই, আমি তো দেওয়ার লোক নই, ট্রানজিট ফল বলছে, গোচর ফল বলছে, দেখাচ্ছে চাটে হিসাব করে অঙ্ক কষে বলছি। যদি বলেন যে দিদি ভাই আমার কেন ঘটছে, সেটা আপনার জন্ম চার্টের প্রবলেম, তুলা রাশি বলে প্রবলেম নয়। তুলা রাশি বা তুলা লগ্ন কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের রয়েছে, কেউ রাস্তায় ঝাঁটও দেয়, কেউ প্লেনে আবার চলে বেড়াচ্ছে, যেমন কুমার শানু, তুলা রাশি তুলা লগ্ন, সে মানে গান করে কি ফেমাস হয়নি? আবার তুলা রাশি দেখাবো যে রাস্তায় ঝাঁট দিচ্ছে। তো এবার দেখুন এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে যে জায়গাটা দিচ্ছে সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে। এই ট্রানজিট ফল কিন্তু বলছে আপনার ক্ষেত্রে দারুণ শুভ ফল, তার মানে কি হলো, সেভিংসটা বেড়ে গেল। এবার আসবো হচ্ছে এই যোগাযোগ স্থাপন জায়গাটা নিয়ে। যারা ইলেকট্রিকের পেয়ার পার্টসের বিজনেস করছেন, যারা অটোমোবাইল বা অটো পার্টসের বিজনেস করছেন, বা যারা ইন্স্যুরেন্স জায়গা থেকে জড়িত রয়েছেন, হয়তো আপনি গাড়ির ইন্স্যুরেন্স করছেন, সেখানেও কিন্তু একটা অটো পার্টস কিন্তু কানেকশান আসছে, অটোমোবাইল অটো পার্টসের কানেকশান যেহেতু যুক্ত, শনি বৃহস্পতি কানেক্টেড। এই বৃহস্পতি আমাদের মানে লাভকে শিওর করে, মঙ্গল শরীরকে পাওয়ার তৈরি করে, শুক্র এই সৌন্দর্য তাকে ক্রয় করে, মানে শনি কর্ম করায়। এবার আপনার কর্মটা কি করবেন দেখুন, হয়তো অনেক লোক রয়েছে যে বডি বিল্ডার, মানে বডি বিল্ডার রয়েছে, মানে শুক্র মঙ্গল আওতায়। তাই আপনার ক্ষেত্রে এই যে শুক্র মানে সৌন্দর্য, নিজেকে তোলা, নিজে মানে লোককে দেখানোর জায়গায় তুলা রাশি তুলা লগ্ন কিন্তু সেটা দারুণ পারে। মানে এরা মানে একদম ব্যালেন্সেবল জায়গা নিয়ে কথা বলে, এই ব্যালেন্স মানে যে কোনো বিষয়ে ব্যালেন্স কিন্তু তার ঘটবে, কিন্তু ব্যালেন্স ছাড়া কিন্তু সে চলবে না। মানে খুব ভালো লোক হয়, খুব মেন্টাল ভালো হয় তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মেন্টালিটি খুব ভালো হয়। যদি বৃহস্পতি দৃষ্টি করে বা বিশাখা নক্ষত্রে জন্ম হয়, তার মেন্টাল খুব ভালো হবে। এই মিথুনের যেমন পুনর্বসু নক্ষত্র বা আবার আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এদের কিন্তু খুব মেন্টাল ভালো হয়।
এবার হয়তো গেল হচ্ছে আপনার এই ফোর্থ, এই গৃহসুখটা কেমন পাবেন? এই গৃহসুখের জায়গা থেকে দারুণ সুখময় জায়গা। এই গৃহসুখ থেকে সুখময় জায়গাটার কারণ হচ্ছে এই সেখানে আবার বৃহস্পতির একটা শুভ দৃষ্টি যোগ করছে এবং এই বৃহস্পতি কিন্তু 4ই ডিসেম্বর পর্যন্ত সেই দৃষ্টি কিন্তু আর দেবে না। এই 4ই ডিসেম্বর পর কিন্তু এই একটা বৃহস্পতির সুযোগ বা সুবিধা আপনার জন্ম চার্ট অনুযায়ী একটা প্রাধান্য সে কিন্তু দেবে। কারণ এই বৃহস্পতির মানে শুভ সমন্বয় সেটা তো অর্থ দেবে না, কিন্তু আপনাকে যোগাযোগ সে করবার জায়গা বা সুখে রাখার জায়গা, আপনাকে ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু আপনার থেকেই যাচ্ছে দর্শক বন্ধু। এবার মজার বিষয় দেখুন, এই যে আপনার যে ফিফথ হাউসের যে রাহু রয়েছে, এই রাহু কিন্তু আপনার আকাঙ্ক্ষা কিন্তু প্রচুর বাড়িয়ে দেবে। যারা স্টুডেন্ট রয়েছে একটা কথাই বলবো, মন দিয়ে একটু পড়াশোনাটা করো, এই প্রেমে গা ভাসিয়ে দিও না। এই রাহু কিন্তু মানে কুম্ভ রাশির ঘরে রাহু নক্ষত্রেই আপনার মেন্টাল কিন্তু অনেকটাই মানে জাগ্রত তৈরি করবে, মানে আউট নলেজ প্রচুর কিন্তু ঢুকবে ভেতরে, মানে একটা মনের প্রকাশের জায়গাটা কিন্তু দারুণ জায়গা তৈরি করবে। মানে যদি স্টুডেন্ট হও, পড়াশোনার দিক থেকে ডেভেলপমেন্ট করার একটা সুযোগ রয়েছে। যারা ব্যক্তিগত ইনকাম করছো বা বিউটিশিয়ান বা বিউটি পার্লার মানে কার্পেন্টার, স্টিল, আপনার তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ জায়গা সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। যারা দেখুন মানে সন্তানের জন্য বিদেশে গিয়েছেন বা সন্তানের এই টেনশন ছিল, সেই টেনশন কিন্তু আর থাকবে না, নেই, তাই তো? তাই সন্তান নিয়ে যে কানেকশানটা কিন্তু তৈরি করছে সন্তান নিয়ে। এবার দেখুন এই আপনার যে ষষ্ঠ ভাব, এই ষষ্ঠপতি বৃহস্পতি থাকছে কোথায়? ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে থেকেই সে কিন্তু মিথুনে থেকে আপনার ভাগ্য কিন্তু উন্নতি করবে। যারা লোনে জড়িয়েছিলেন বা লোনে জর্জরিত হয়েছিলেন তারা কিন্তু লোন কিন্তু পরিশোধ হবেই হবে। আপনি কর্ম করে আপনার নিজস্ব অর্ধবসায় দিয়ে আপনার মানে গায়ে রক্ত জল করে আপনি কিন্তু শোধ করতে পারবেন লোন। ফাটকা কিছু অর্থ যোগাযোগ কিন্তু রয়েছে, এই লটারি প্রাপ্তির জায়গাও রয়েছে। যদি আপনার বিশাখা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, কথাটা বলছি মিলিয়ে নেবেন, বিশাখা নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তুলা রাশি তুলা লগ্নের, আপনার ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার জায়গা কিন্তু রয়েছে, যোগ একটা রয়েছে।
ফাটকা অর্থ কামানোর যোগ কিন্তু রয়েছে, না খাটা পয়সা পাওয়ার একটা যোগ রয়েছে। যদি বলেন যে কেন দিদিভাই, এর কারণ হচ্ছে এই নবম, মানে নবম ভাবে রাহু দৃষ্টি করছে এবং নবমপতি বুধ দ্বিতীয় রয়েছে এবং আপনার এই সেই রাহু আপনার রাশিকে দৃষ্টি করছে, আপনার ষষ্ঠকে দৃষ্টি করছে, মানে দ্বিতীয় পতি মানে অষ্টমপতি এবং শুক্র সেও দ্বিতীয় রয়েছে। আপনার ক্ষেত্রে ফাটকা অর্থ রোজগার করার একটা জায়গা রয়েছে। বাকি আপনার জন্ম চার্ট বলবো যে কী হচ্ছে, এটা ট্রানজিট ফল বলছে আপনার ক্ষেত্রে প্রাপ্তির জায়গা রয়েছে। এবার দেখুন এই সপ্তম ভাব নিয়ে যদি এই বিবাহ জীবন নিয়ে মানে একটু কষ্টদায়ক কানেক্টেড রয়েছে। এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে ম্যারেজ লাইফটা খুব একটা ভালো হয় না, এর কারণ আছে। কারণ তার সপ্তমপতি মঙ্গল, এদের যেন ঠিক অ্যাডজাস্টমেন্ট জায়গাটা যেন হতে চাইছে না। এই বিজনেসের জায়গা থেকে ভালো ডেভেলপমেন্ট করছে, বিজনেস ভালো হচ্ছে, ব্যবসা ভালো হচ্ছে, এই ব্যবসা আপনি ভালো করছেনও, আর্নিং করছেন, ভালো এগোচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু ম্যারেজ লাইফটা নিয়ে একটু সংশয়, একটু বিষণ্ণতা কানেক্টেড করছে। এই স্বামী ঠিক বুঝলো না, স্বামী ঠিক ভালোবাসলো না, ওয়াইফ ঠিক ভালোবাসলো না, ওয়াইফ ঠিক মানে বুঝলো না, নাই হাজব্যান্ডের জায়গা থেকে একটু ডিস্টারবেন্স, নাই স্ত্রীর জায়গা থেকে ডিস্টারবেন্স। কেন? মানে সেই সপ্তমপতি দ্বিতীয়, মানে আয়ু কিন্তু বৃদ্ধি করবে, আয়ু বৃদ্ধি করবে, মানে ফাটকা অর্থ যেটা বলেছি, অষ্টমপতি দ্বিতীয় রয়েছে, লগ্নের অধিপতি দ্বিতীয় রয়েছে, তার মানে সেই রাহুর দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যস্থানে, এবং শনি দৃষ্টি করবে আপনার কিন্তু অষ্টম স্থানে, মানে পঞ্চমপতি এবং আপনার চতুর্থপতি মানে রাজকারক গ্রহে আপনার ক্ষেত্রে দৃষ্টি করবে অষ্টমে। তার মানে আয়ু কিন্তু বৃদ্ধি করে দিল আপনার, আয়ু কিন্তু বাড়িয়ে দিল একটা, আয়ু আরও এগিয়ে গেল, মানে শারীরিক দিক থেকে রোগ মুক্তি লাভ করলেন, এটা কিন্তু হবে। এই ভাগ্য দেবে অতীব চূড়ান্ত, দারুণ ভাগ্য, দারুণ দারুণ দেবে ভাগ্য। তার মানে আপনার ক্ষেত্রে ভাগ্য ভাব কিন্তু শুভ, ভাগ্য ভালো যাবে আপনার। এই দেবগুরু বৃহস্পতি থাকবে, সেই বুধ থাকবে আপনার দ্বিতীয়ভাবে থাকবে, এবং ভাগ্য দ্বিতীয় থাকা মানে ভাগ্য দ্বারা অর্থ অর্জিত অর্থ সেভিংস করা, এবং ভাগ্যে যেটাই করবেন সেটাই সাকসেস হবে। হুটহাট করে ভাগ্যোদয়, হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে ফাটকা অর্থ লাভ।
এই দিতে পারে, এই ট্রানজিট ফল তাই বলছে। এই নক্ষত্র নিয়ে আসবো অবশ্যই, কোন নক্ষত্রের জন্ম, চিত্রা, বিশাখা নাকি আপনার, হ্যাঁ চিত্রা, বিশাখাই আর সাথী, এই তিনটের আপনি কোনটা জন্মেছেন সেটাই ফ্যাক্টর। এবার যেটা নিয়ে আসবো, এই কর্মভাব, এই কর্মটা কেমন যাবে। দেখুন এখানে এই কর্মপতি চন্দ্র আপনার রাশিতে বা লগ্নে যদি হয়ে থাকে, এই রাহুর দৃষ্টি মানে কর্ম নিয়ে একটু ডিস্টারবেন্স, মানে কর্ম নিয়ে একটু সংশয়, এই কর্মের জায়গা থেকে যেন একটু বঞ্চিত হওয়ার জায়গা, এই কর্ম নিয়ে যেন একটু সমস্যা, একটু অশান্তি, মানে কেউ না কেউ এসে কর্মের জায়গায় মানে হয়তো পিন করে দিয়ে চলে গেল। যেই আপনার হয়তো ইন্স্যুরেন্স আপনি বিক্রি করছেন, জানেন এই পার্টিটা আমার কাছ থেকে যে ইন্স্যুরেন্স করাবেই, আপনি একদম সিকিউরিটি, ফট করে কেউ এসে পাশ থেকে পিন দিয়ে চলে গেল। এটা কিন্তু হবে বা হচ্ছেও। হয়তো আপনি রিপ্রেজেন্টেটিভ ওষুধ বিক্রি করছেন লোকের দুয়ারে দুয়ারে, জানেন যে এই ডাক্তার আমার কাছ থেকে ওষুধ নেবে, কিন্তু কেউ পিন মেরে দিয়ে গেল। হয়তো কোনো মাল আপনি হয়তো অর্ডার দিতে গেছেন, হয়তো কাজ আপনার ফাইনাল, বা হয়তো কোনো কার্পেন্টারের বিজনেস করছেন বা লোহার বিজনেস করছেন, গ্রিলের, হয়তো আপনি শিওর যে এই লোকটা আমার কাছ থেকে গ্রিল বানাবে বা আমার টোটোতেই যাবে, বা লোকটি আমাকে দিয়ে রাজমিস্ত্রি কাজ করাবে, বা লোকটি আমাকে মানে এই কাজটি দিয়ে আমাকে এই বিল্ডিংটা অর্ডার দেবে, বা এই লোকটি প্রমোটারি করছে, এই লোকটি আমাকে দিয়ে আমার থেকে বিল্ডিংটা নেবে, মানে সিওরিটি, মানে কেউ যেন একটা পেন পিসি করে মানে খুঁচিয়ে দিয়ে আপনার লস করে দিয়ে চলে গেল। এটাই কিন্তু ধ্যান রাখতে হবে। এটাকে ঠিক করা যায়, এটাকে গার্ড করা যায়, মানে সে যদি জ্যোতিষী জানে সে কি করলে গার্ড করা যাবে। আর আগামী 4 তারিখ, এই 4ই ডিসেম্বর থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা মানে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। ব্যবসা হচ্ছে না, সন্তান অবাধ্য, কোনো কিছুতেই ডেভেলপমেন্ট করতে পারছেন না, বশীকরণ মারণ বাদ দিয়ে আসবেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ করতে চান তাহলে আসবেন, মারণ উচ্চাটন এইগুলো কাজ নিয়ে আসবেন না, বা আমি করব না। কাউকে মারণ ক্রিয়া হয়তো কেউ করেছে সেটা ঠিক করে দিতে পারবো, কাউকে বান মেরেছে সেটা বান কাটিয়ে দেবো, কিন্তু বান মারবো না। কোটি কোটি টাকা দিলেও এগুলো করবো না, ক্ষতির কাজে আমি নেই। লিগাল কাজ ভাবে আসবেন, বিপদে পড়েছেন অবশ্যই উদ্ধার করব। আমি মানে রক্ষক হব, ভক্ষক হতে চাই না। এটাই হচ্ছে জ্যোতিষীর নিয়ম। মানে নিজের সব শেষ হয়ে যাক, কিন্তু কারোর ক্ষতি করা যাবে না। এবার হচ্ছে আপনার মানে কেউ কেউ হয়তো ক্ষতির কাজ করে অর্থের জন্য, আমি নয়। এবার আসবো আয় নিয়ে, মানে ইনকামটা কেমন আসবে। 11-তে রয়েছে আবার কেতু, মানে ইনকামটা কিন্তু একটু লোকের মানে চোখের অগোচরে মানে হতে পারে।
মানে কর্মভাবটা কী আছে, কর্মভাবটা কিন্তু সাকসেস হয়ে গেলে তো সাকসেস হচ্ছে না হয়তো, কিন্তু এবার কিন্তু কর্মটা কিন্তু সাকসেস কর হবে। হয়তো আপনি কম্পিউটার জবের জন্য হয়তো বসে আছেন, হয়তো আপনি জব করছিলেন, জবটা হয়তো আপনার চলে গিয়েছিল, এবার কিন্তু জবটা কিন্তু হবে। এই শনি মার্গী হয়েছে ভাই, শনি মার্গী হয়ে গেছে, সেই শনি আর খোঁড়া নেই। এবার সে মানে সাটাম সাটাম করে সে হাঁটছে, মানে আপনার রাজকারক গ্রহ সোজা হয়ে গেছে, মানে আয় কেল্লাফাতে, কে আসবি আয়, মানে কে আটকাবি আটকা, মানে কর্মের জায়গা থেকে আটকাতে পারবে না, আটকাতে একদম পারবে না। মানে ইনকামটা যেটা বললাম আসবে, মানে সেটা হচ্ছে একটু মানে আপনার ক্ষেত্রে বলছি, মানে একটু লোকের অগোচরে কিছু ফাটকা আয় আপনার দেওয়ার চার্জটা কিন্তু খুব রয়েছে, ট্রানজিট ফল তাই বলছে। কেতু রয়েছে ইলেভেন্থে এবং এই একাদশপতি রয়েছে আবার আপনার ক্ষেত্রে দ্বিতীয়। তবে ইলেভেন্থের মালিক মানে আর্নিংয়ের জায়গাটা সেভিংসের জায়গায় বসে আছে এবং সেখানে আবার কেতু, তার মানে আর্নিং জায়গাটা কিন্তু ভালো ফল কিন্তু আপনাকে দিচ্ছে। এবং যারা মানে সব থেকে যেটা কানেক্টেড জায়গাটা, যারা পায়ের দিক থেকে চোট পেয়েছিলেন, মাজার দিকে চোট পেয়েছিলেন বা সন্তান নিয়ে খুব টেনশন ছিলেন, মানসিক দিক থেকে ডিপ্রেশন ছিলেন, পারিপার্শ্বিক নিয়ে ঝামেলায় ছিলেন, তারা কিন্তু মানে তার থেকে একদম মুক্তি লাভ করতে পারবেন। এটারও কারণ আছে, মানে সেই শনি, সেই বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু অর্থ আপনাকে দেবে না। বৃহস্পতি অর্থ কারক গ্রহ, কিন্তু এই অর্থ কারক গ্রহ নয়, জ্ঞানের ভাণ্ডারের কারক। ব্যয়ভাব নিয়ে যদি আসি, বাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে, লোন করে বাড়ি রিপেয়ারিং করে কিছু অর্থ ব্যয়, নিজ গৃহ নির্মাণ করে কিছু অর্থ ব্যয়, সন্তানের বিদ্যা বুদ্ধির জন্য কিছু অর্থ ব্যয়, বা বাবা মায়ের পেছনে কিছু অর্থ ব্যয়, এইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে মানে আসতে পারে। এই জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা। কারণ হচ্ছে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে একটা ভালো কানেক্টেড যোগ রয়েছে। এই অর্থ কিন্তু অবশ্যই করে আসবে, অবশ্যই অর্থ আসবে। ট্রানজিট ফল তাই বলছে, এত অর্থ রাখবেন কোথায়? হ্যাঁ, যারা দেখছেন অবশ্যই বাস্তব কথা। আবার জন্মচার্ট দেখতে হবে কি কানেকশান দিল, আর যদি কারো না হয়ে থাকে তাহলে কেন হলো না? কোটি কোটি লোকের তুলা রাশি বা তুলা লগ্ন কোটি কোটি লোকের রয়েছে, সেটা নক্ষত্র, এই চিত্রা নক্ষত্র মানে 14 নাম্বার নক্ষত্র কেমন পাবে? এই 14 নাম্বার নক্ষত্র যদি হয় 15, 5 আর 1 6 রাহু, মানে সম্পদ পাবেন, ফাটকা ইনকাম অবধি পাবেন।
সাথী নক্ষত্র মানে একটু খাটুনিটা বাড়বে, গ্যাস অম্বল পেট পেট প্রবলেম, হাজার ঝুট ঝামেলা মানে ভোগ করতে হবে, আগেই বলে দিলাম। বিশাখা নক্ষত্র সর্বস্ব সুখ আপনি পাবেন, অর্থ, সন্তান, মানসিক, কর্ম, সর্বস্ব দিক থেকে আপনি শান্তির মানে একটা পূর্বাভাস বা শান্তির একটা জায়গা 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত অবশ্যই করে শুভফল দিতে বাধ্য বাধ্য। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।